মাধ্যমিক দু হাজার ছাব্বিশের Suggestion প্রশ্ন নম্বর পাঁচ। প্রশ্নে আছে, নিয়ামত চাচা করবী দিদি যথাক্রমে তিরিশ হাজার ও পঞ্চাশ হাজার টাকা দিয়ে যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করলেন। ছ মাস পর নিয়ামত চাচা আরও চল্লিশ হাজার টাকা লগ্নি করলেন, কিন্তু করবী দিদি ব্যক্তিগত প্রয়োজনে দশ হাজার টাকা তুলে নিলেন। বছরের শেষে যদি উনিশ হাজার টাকা লাভ হয়ে থাকে তাহলে কে কত টাকা লাভ পাবেন? তাহলে এখানে আমরা প্রথমে লিখতে পারি যে এক মাস হিসাবে নিয়ামত চাচার লগ্নি, এক মাস হিসাবে নিয়ামত চাচার লগ্নি সমান হচ্ছে তিরিশ হাজার, প্রথমে তিরিশ হাজার টাকা দিয়েছে, ছ মাস খেটেছে, ইন্টু সিক্স প্লাস বাকি ছ মাস হয়েছে তিরিশ হাজারের সঙ্গে আরও চল্লিশ হাজার যোগ হয়েছে, চল্লিশ হাজার ইন্টু এই ছ মাস সত্তর হাজার টাকা হয়েছে। তাহলে তিরিশ তিরিশ হাজার ইন্টু সিক্স প্লাস সত্তর হাজার ইন্টু সিক্স, তাহলে এই টাকাটা গুণ করে যোগ করলে হবে ছ লাখ, মানে ছশো হাজার। তাহলে এবার করবী দিদির এক মাস হিসাবে করবী দিদির লগ্নি হবে পঞ্চাশ হাজার প্রথম ছ মাস ইন্টু সিক্স, দ্বিতীয় ছ মাস দশ হাজার টাকা কমে যাবে, পঞ্চাশ হাজার বিয়োগ দশ হাজার ইন্টু সিক্স। তাহলে এটা হবে, আমি যদি ধরি তিরিশ, এক দুই তিন চার, প্লাস এটা হবে চল্লিশ, চার ছয় চব্বিশ, এক দুই তিন চার, চুয়ান্ন।
এত টাকা। তাহলে নিয়ামত চাচা আর করবী দিদির লগ্নির অনুপাত হবে নিয়ামত চাচা is to করবী দিদি ইকুয়াল টু হচ্ছে ষাট is to চুয়ান্ন, সেটা হবে দশ is to নয়। তাহলে লাভ হয়েছে উনিশ হাজার টাকা, মোট লাভ উনিশ হাজার টাকা। সুতরাং নিয়ামত চাচার লাভ দশ বাই দশ প্লাস নয় ইন্টু উনিশ হাজার সমান দশ বাই উনিশ ইন্টু উনিশ হাজার, এক হাজার ইন্টু দশ মানে দশ হাজার। তাহলে নিয়ামত চাচার লাভ হলো দশ হাজার টাকা। আর এবার করবী দিদির লাভ অনুপাতটা হচ্ছে নয় বাই উনিশ ইন্টু উনিশ হাজার, তাহলে এটা এক হাজার কাটাকুটি করলে তাহলে ন হাজার টাকা। তাহলে নিয়ামত চাচার লাভ হলো দশ হাজার টাকা এবং করবী দিদির লাভ হলো ন হাজার টাকা।